এইটা হচ্ছে আমার ঘর। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কিন্তু অনেকে অনেক রকমের কমেন্ট করবে, তাতে আমার কোনো যায় আসে না। এরকম লোভ যেন সবার থাকে। বেশিরভাগ সব ফুল গাছগুলো গরু খেয়ে পালাইছে। ব্যাস দেখি কেমন একটু দেখি, ব্যাস থাক, এখন ভিডিওটা দেখতে থাকো। আমি anu, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। চলে এসেছি অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি একটা পোল দিয়েছিলাম আর সেখানে বলেছিলাম যে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, আমার home tour ভিডিও দেখতে চাও নাকি আমার এডিটিং ভিডিও দেখতে চাও। তোমরা যেরকম কমেন্ট করেছিলে যে home tour ভিডিও দেখতে চাই দিদি, home tour ভিডিও দেখতে চাই, আবার সেরকম কমেন্টও করেছিলে যে তোমার এডিটিং ভিডিও দেখতে চাই, এডিটিং ভিডিও দেখতে চাই। তাই ভাবলাম একটা পোলই দিয়ে দিই। আর সেখানে সব থেকে বেশি ভোট এসেছে যে তোমরা আমার বাড়ি দেখতে চাও। ভেবেছিলাম যে থাক আর কদিন পর home tour ভিডিও দেবো, কিন্তু তোমরা এত কমেন্ট করেছো তাই না দিয়ে থাকতে পারলাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু আমার বাড়ির একদম গেটের সামনেই আছি, আর আমার ক্যামেরাম্যান কিন্তু আজকে কেউ না, আমার শাশুড়ি মা। সময় আসলে তোমাদেরকে সবাইকে দেখো, আমার ফ্যামিলিতে কে কে আছে না আছে সবাইকে দেখাবো। এখন ভিডিওটা দেখতে থাকো। আমি যখনই ভিডিও করি তখনই কেউ না কেউ দর্শক চলে আসে। আর তোমরা আমার আগের ভিডিওতে নিশ্চয়ই ওকে দেখেছো। আর আমার বাড়ির পাশেই, ও একদম বাড়ির পাশের বাড়িটাই ওদের, আর আমার বাড়ির পাশে মাত্র দুটো বাড়ি আছে। এইটা হচ্ছে আমার বাড়ি। তোমরা এত কমেন্ট করে বলেছো যে বাড়ি দেখাও, বাড়ি দেখাও দিদি, বাড়ি দেখাও। এইটা হচ্ছে আমার বাড়ি। চলো দেখতে থাকো আর কি কি দেখাই তোমাদের, দেখতে থাকো। দেখো প্রথমে ঢুকতেই কিন্তু আমার বাড়ির সামনেই আমি ফুল গাছ বসেছি। এখানে একটা ফুল, এখানে একটা ফুল, আরো অনেক কটা ফুল গাছ লাগিয়েছিলাম, কিন্তু বেশিরভাগ সব ফুল গাছগুলো গরু খেয়ে পালাইছে। ওই দেখো বেচারি কাঁদতে কাঁদতে চলেই যাচ্ছে। বাড়ির সামনের ফুল গাছ তো দেখিয়ে দিয়েছি, এবার চলো বাড়ির ভেতরে ঢোকা যাক। এই দরজা খোল, আর দেখো দরজা খুলতে এখানে লম্বা বারান্দা, এই লম্বা বারান্দায় রোজ দৌড়ানো যাবে। আর এখানে এত লম্বা বারান্দা, এখানে দৌড়ানো যাবে, শোয়াও যাবে, এরকম অবস্থা এখানে। আর দরজা খুলে প্রথমেই কিন্তু এখানে একটা চৌকি আছে, আর এই চৌকিটার উপর বসে আমি আর আমার শাশুড়ি মা প্রত্যেক দিন রোজ সকালে আমরা এখানে চা খাই। আর এখানে সাইকেলটা দেখছো, সাইকেলটা আমার না, সাইকেলটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। এইটা হচ্ছে আমার ঘর, এইটা হচ্ছে আমার ঘর। আর তোমাদেরকে আরো একটা জিনিস দেখানোর আছে। আমি কিন্তু আমার বেশিরভাগ রিলস এইখানে, ঠিক এইখান, এটা হচ্ছে আমার স্ট্যান্ড, ঠিক আছে। এখানে আমি আমার ফোনটা রেখে আমি আমার যত রিলস ভিডিও আছে সেই রিলস ভিডিওগুলো করি। আর এই যে এখানে আমি ঠাকুর পুজো করি, আর এই পুজোটাও কিন্তু আমি দিয়েছি। সকালবেলায় আরো বেশি ভালো লাগছিল, এখন বিকেল হয়ে গেছে, সন্ধে দেবে, মানে সন্ধে হতে যায়, সন্ধে দেবো একটু পরে, তাই ফুলগুলো এখন একটু শুকিয়ে গেছে। আর এই ঠাকুরটা কিন্তু আমি মায়াপুর থেকে কিনেছিলাম, পালকটা আমি নিজে লাগিয়েছি। তোমরা যারা আমার মায়াপুরের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। এত গরম পড়েছে বাবারে বাবা, আমি এখন একটা ঘরেই ঠিক করে দেখে উঠতে পারলাম না, আমার জল তেষ্টা পেয়ে গেছে। আমি একটু জলকে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আর এই দিকে জানলা খুললে পাশে আর একটা বাড়ি, তোমাদেরকে বলেছিলাম আমাদের বাড়ির সামনে একটা বাড়ি আর পাশে একটা বাড়ি। আর এই যে পাশে একদম পাশাপাশি বাড়িটা আমার শাশুড়ি মা, আর এই যে এই বাড়িতে যে আমার পিসি আছে, উনি বাড়ির পাশে যে জানলা আছে, রান্নাঘর আর জানলা দিয়ে দুজন দুজনের সাথে কথা বলে, ভাবা যায়। আর তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, এইটা কিন্তু আমার নতুন বন্ধু, ঠিক আছে, আমাদের বাড়ির নতুন সদস্য।
একে আমি কি করে কিনেছি এইটা নিয়ে আমি মানে এই ভিডিওটার পরে ভিডিওটা যখন আপলোড করবো তারপর একটা শর্টস দেবো, সেখানেই তোমরা দেখতে পেয়ে যাবে। না, ওটা আমার। এদের সাথে হাসি মজা করতে করতে কখন যে আমার সময় কেটে যায় বোঝাই যায় না। আমার কাছে যেটা আছে বা যেটুকুনি আছে হয়তো অনেকের কাছে সেটাও নেই। টাকা পয়সা দিয়ে সবকিছু কেনা গেলেও এই ভালোবাসাটা কিন্তু কখনোই কেনা যাবে না। আমার ঘর তো তোমরা দেখে নিলে, চলো এবার পাশে আরেকটা ঘর আছে, সেখানে আমার শাশুড়ি মা থাকে, এবার দেখাই, চলো তার ঘরটাও দেখাই। এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর। তো আমার শাশুড়ি মায়ের ঘর তো তোমরা দেখলে, কিন্তু আমি যতই ওটা আমার ঘর হোক না কেন আমি কিন্তু এই ঘরেই শুই। আমার বর এখন মানে কলকাতা এখন কাজ করছে, তাই আমি রাতে তো মানে ভূতে আমি বেশি ভয় পাই, রাতে ঘুমোই না একা একা। আমি আমার শাশুড়ি মায়ের সাথে রোজ এখানেই ঘুমোই। আর আমরা রোজ সন্ধ্যেবেলায় টিভিতে সিরিয়াল দেখি। আগে আমি একদমই সিরিয়াল দেখতাম না, কিন্তু এখন সিরিয়াল দেখতে দেখতে আমারও সিরিয়ালের নেশা ধরে গেছে।
বলেন কি?
গরম পড়ে গেছে আর শুরু হয়ে গেছে আমার এই অভ্যাসটা, ফ্রিজ খুলে আমি এখানে 24 ঘন্টা দাঁড়িয়ে থাকবো, এটাই হচ্ছে আমার কাজ গরমকালে। আর এই যে এটা হচ্ছে আমার আলনা, এখানে আমার সব জামা কাপড় থাকে।
আর আমার শাশুড়ি মায়ের ঘরের
পাশেই আর একটা ঘর আছে, এখনো কিন্তু পুরো ঘর কমপ্লিট হয়নি। যখন কমপ্লিট হয়ে যাবে আমি আবার তোমাদেরকে একটা home tour করে দেখাবো। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমি বেকার রান্নাঘর দেখাচ্ছি, আমি রান্নার কিছুই পারি না, শুধু চা বানাতে পারি আর ভাত বানাতে পারি, শুধু চা বানাতে পারি আর ভাত বানাতে পারি, এই দুটোই পারি। বাদ বাকি সব রান্না আমার শাশুড়ি মাই করে। আর আমার বর আসলে বড় টুকটাক রান্না করে। আমি সেরকম রান্না পারি না, কিন্তু আস্তে আস্তে শিখছি। হলুদ হয়ে গেছে বাইরেটা। একদম শেষেই চলে এসেছি। আর এটা হচ্ছে একদম আমাদের বাড়ির পিছনে, ঠিক আছে, একদম বড় পুকুর আছে। কিন্তু এটা বড় পুকুর আছে, না না আমি এখানে ঝাঁপ দিচ্ছি না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে গরমকাল, আরো যখন গরম পড়বে এখানে এত সুন্দর হাওয়া দেয়, মনে হয় এখানেই সারাক্ষণ বসে থাকি। আর এই তো এখানে দৌড়ে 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 আসছে, মানে খেলার মাঠ পেয়েছে। আর আমাদের বাড়ির পিছনে কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো পদ্ম ফুল গাছ আছে, এটা নেহাত কেটে দিয়েছে তাই, কিন্তু যখন হয় এতটাই সুন্দর লাগে। আমার তো খুব পছন্দ এই জায়গাটা, বিশ্বাস করো খুব ভালো লাগে। আর এখন অনেক সন্ধেও হয়ে গেছে, ভিডিওটা তো এবার শেষ করতে হবে নাকি? আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন আমি সন্ধে দেবো, তারপর গাছে জল দেবো। আর আমি জানি তোমরা কিন্তু অনেকে অনেক রকমের কমেন্ট করবে, তাতে আমার কোনো যায় আসে না। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলে এই মেয়েটা তো গোল্ড ডিগার, এ তো লোভী। এই ভিডিওটা দেখার পরেও যদি মনে হয় যে আমি লোভী, এরকম লোভ যেন সবার থাকে, আমি চাই। আবার আমাকে একজন কমেন্ট করেও বলেছিল যে বাবা ভাঙা ঘর, তাও ঠিক আছে, ভাঙা ঘরও ঠিক আছে। আমার মনে হয় শান্তিটাই সবার আগে। আমার কাছে এই ভাঙা ঘরও অনেক অনেক হাজার গুণে সুন্দর। এখানে দেখে মনেই হয় না যে আমি অন্য কারোর বাড়িতে আছি, পুরো যেন নিজের বাড়ির মতো লাগে। এই বাড়ির মানুষজনগুলো একদম নিজের মতো হয়ে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা কীরকম মানে এরপর আবার কীরকম ভিডিও দেখতে চাও কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও। টাটা।